Hey guys, welcome to Cine Kotha BD. আজকের ভিডিওতে আমরা কথা বলবো Stranger Things season 5 episode 1 নিয়ে। কয়েক ঘন্টা আগে ফার্স্ট ভলিউম রিলিজ হয়েছে, আর এই ভলিউমে আছে 4টা এপিসোড। প্রতিটা এপিসোডের আলাদা আলাদা ব্যাখ্যা তোমরা এই চ্যানেলেই পাবে, তাই ভিডিওগুলো মিস না করতে সাবস্ক্রাইব করে রেখো। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক এপিসোড 1। এপিসোড 1 শুরু হয় একটা ফ্ল্যাশব্যাক দিয়ে, যেখানে আমরা দেখি উইলকে। এই ফ্ল্যাশব্যাকটা তখনকার, যখন উইল একা আপসাইড ডাউনে আটকে ছিল। প্রথমে আমরা তাকে দেখি তার নিজের বাড়ির ব্যাকইয়ার্ডের ছোট সেই হাটের ভিতরে। হঠাৎ করে সেখানে একটা ডেমোগর্গন এসে যায় আর সে উইলকে হান্ট করতে শুরু করে। উইল অনেকক্ষণ দৌড়ায়, সে একটা গাছে উঠে পড়ে, কিন্তু ডেমোগর্গন সেই গাছে উঠে তাকে তাড়া করে ফেলে। আর যখন উইল এক গাছ থেকে আরেক গাছে লাফ দিয়ে পালাতে চায়, তখন সে নিচে পড়ে যায়। ডেমোগর্গন তাকে তুলে হকিন্স লাইব্রেরিতে নিয়ে যায়। আর আশ্চর্যের বিষয় হলো, সে উইলকে মারে না, বরং তাকে ভেকনার হাতে তুলে দেয়। ভেকনা উইলকে মারে না, বরং তার পাওয়ার ব্যবহার করে আপসাইড ডাউনের অনেক রুট উইলের মুখের ভিতর ঢুকিয়ে দেয়। একের পর এক অনেক অর্গানিজম আর ক্রিয়েচার উইলের ভিতরে ঢুকতে থাকে। এগুলোর মধ্যে থেকেই একটা ক্রিয়েচার পরে সিজন 1-এর শেষে উইলের মুখ দিয়ে বের হয়, যেটাকে ডাস্টিন পরে ডার্ট নাম দেয়। এভাবে ভেকনা উইলকে তার বন্দি বানিয়ে ফেলে। এরপর আমরা চলে আসি বর্তমান টাইমলাইনে, 3 নভেম্বর 1987। শুরুতেই আমরা দেখি মাইকের বাড়ি। সেখানে মাইকের ছোট বোন হেউলিকে দেখা যায়। সে হঠাৎ এমন একজনকে দেখতে পায় যাকে আর কেউ দেখতে পায় না, তাই সে খুবই অদ্ভুত আচরণ করছে। আর মাইকের বাড়িতে এখন জয়েস, will আর জোনাথনও থাকছে। বাড়ি ভর্তি লোক, তাই বাড়িটা বেশ বিশৃঙ্খল। Will, mic আর হোলি স্কুলের উদ্দেশ্যে বের হয়ে আসে। অন্যদিকে আমরা দেখি একটা রেডিও স্টেশন, যেখানে জানা যায় রবিন এখন হকিংসে একজন রেডিও জকি, আর আমাদের স্টিভ ভাই হ্যারিংটন তাকে সাহায্য করে সাউন্ড ইফেক্টস আর ট্যাপস প্লে করতে। রবিন রেডিওতে জানায় যে সিজন 4-এর ধ্বংসের পর পুরো হকিংস এখন লকডাউনে, ভিতরের লোকরা বাইরে যেতে পারে না, বাইরে থেকে কেউ মিলিটারি পারমিশন ছাড়া ঢুকতে পারে না। আর সিজন 4-এ যে বড় চির ধরেছিল, মিলিটারি সেটাকে ধাতব শিট দিয়ে সিল করে দিয়েছে। তারা হকিন্স লাইব্রেরির ভিতরেই একটা ব্রিজ সেট করেছে, যেখানে আপসাইড ডাউনের গেট আছে, আর সেটাকে তারা শক্তভাবে গার্ড করছে। এই সময় হঠাৎ রেডিওতে কিছু টেকনিক্যাল প্রবলেম হয়, শো অফ এয়ার হয়ে যায়। স্টিভকে ঠিক করতে ডাস্টিন দরকার পড়ে, কিন্তু যখন স্টিভ ওয়াকিটকিতে ডাস্টিনকে কল দেয়, তখন দেখা যায় ডাস্টিন অনেক বদলে গেছে। এডির মৃত্যুর পর সে খুব ডিস্টার্ব আর রুড হয়ে গেছে। স্টিভের সাহায্য করতে সে না করে দেয়। ডাস্টিন এডির প্রতি ট্রিবিউট হিসেবে হেলফ্লায়ার ক্লাবের টি শার্টটি পরে স্কুলে আসে, কিন্তু এটা জ্যাসন কারবারদের মোটেও ভালো লাগে না। তাকে তারা বুলি করে মারতে চায়, কিন্তু ঠিক তখনই লুকাস, মাইক আর will এসে ডাস্টিনকে বাঁচায়। মাইক ডাস্টিনকে বোঝানোর চেষ্টা করে হেলফায়ার শার্টটা না পরতে। হপার সবাইকে আন্ডারগ্রাউন্ড থাকার কথা বলেছে, কিন্তু ডাস্টিন রাগ করে চলে যায়। এরপর আমরা দেখি স্কুলে ইলেভেনের মিসিং পোস্টার, আর দেখা যায় মিলিটারি যেটাকে তাড়া করছে সেটা আসলে ইলেভেন না, অন্য কেউ।
আসল ইলেভেন হপার আর জয়েসের সাথে তীব্র ট্রেনিং করছে তার পাওয়ার আর নিয়ন্ত্রণ করতে। আর এবার যখন ইলেভেন পাওয়ার ব্যবহার করছে তখন তার নাক থেকে রক্ত পড়ছে না, মানে সে অনেক শক্তিশালী হয়েছে। তারপর আমরা দেখি মারে, যে নকল পরিচয়ে কার্গো নিয়ে হকিংসে ঢুকছে হিরোদের সাহায্য করার জন্য। রেডিও স্টেশনে ন্যান্সি, জনাথান, রবিন আর স্টিভ সবাই মিলে সিগন্যাল ঠিক করার চেষ্টা করছে। তারা জানতে পারে সিগন্যাল টাওয়ারে উঠে ঠিক করতে হবে। স্টিভ আর জনাথান দুজনেই ন্যান্সিকে ইমপ্রেস করতে চায়, তাই দুজনেই চ্যালেঞ্জে উঠে ফেলে। মারে নেমে এসে সবাইকে গোলা বারুদ দেয় এবং জানায় আজ আর্মি আপসাইড ডাউনের গেট খুলবে। স্কুলে মিনওয়াইল ডাস্টিন সায়েন্স ল্যাব থেকে একটা সাপ চুরি করে তার বুলির লকারে ছেড়ে দেয়। লকার খুলতেই ছেলে আতঙ্কে ছটফট করে। এদিকে তার ওয়াকিটকিতে সবাই তাকে ডাকছে, কিন্তু কোনো যোগাযোগ হয় না। তারপর ঠিক হয় যে ডাস্টিন ছাড়া আজ ক্রোল হবে। ক্রোল মানে আপসাইড ডাউনে ঢুকে ভ্যাকনাকে ট্র্যাক করা। সবাই নিশ্চিত না ভ্যাকনা বেঁচে আছে কিনা। উইলেরও কোনো ভীষণ আসছে না, কিন্তু ঠিক তখনই উইল হঠাৎ অদ্ভুত বোধ করে আর এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে ভ্যাকনা ফিরছে। তারপর হ্যালিকে আবার সে অদৃশ্য মানুষ দেখা যায়। তার টিচার দেখে ফেলে ও ভাবতে শুরু করে হোলির মানসিক সমস্যা আছে। অন্যদিকে আপসাইড ডাউনের মিলিটারি বেসে ডেমোগর্গনদের উপর এক্সপেরিমেন্ট চলছে। ডক্টরকে বলেন যে কোনোভাবে ইলেভেনকে ধরতেই হবে। হাসপাতাল আমরা দেখি ম্যাক্স এখনও কোমায়, তার পাশে প্রতিদিন কেউ না কেউ থাকে আর তার ফেভারিট ট্যাপ প্লে করে যাতে ভ্যাকনা ফিরে এলে তাকে না পায়। এখানেই উইল দেখে রবিন আর নার্স ভিকিকে একসাথে, আর কোনো কারণে উইলের খুব অস্বস্তি লাগে আর সে বেরিয়ে যায়। কবরস্থানে ডাস্টিন এডির টুম্বে বার্ন ইন হেল লেখা দেখতে পায় আর সেটা রক্ত দিয়ে লেখা। নিচে সে সাপটাকেও দেখে। বুলিরা এসে তাকে মারধর করে অজ্ঞান করে দেয়। এদিকে তার ওয়াকিটকিতে সবাই তাকে ডাকছে, কিন্তু কোনো যোগাযোগ হয় না। রাতে সবাই রেডিও স্টেশনে জমে। ইলেভেন আর মাইকের খুব আবেগের মুহূর্ত হয়। তারা ছাদে বসে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। তারপর সবাই প্ল্যান করে হপার আর্মির কনভয়ের সাথে গোপনে আপসাইড ডাউনে ঢুকবে। স্টিভরা ভ্যান দিয়ে তার সিগন্যাল ট্র্যাক করবে। কনভয় ভিতরে ঢোকার পর হপার ট্রাকে চলে যায়, কিন্তু ভিতরে ঢুকতে দুর্ঘটনা ঘটে। সিগন্যাল কেটে যায়, পরে আবার জোরে যায়। হঠাৎ ডেমোগর্গনদের আওয়াজ আসে। ডেমোগর্গন ট্রাকে আক্রমণ করে আর ড্রাইভারকে খেয়ে ফেলে। ডেমোগর্গনের হাইভমাইন্ড উইলের সাথে যুক্ত হয়ে যায়। উইল দেখতে পায় ডেমোগর্গন ন্যান্সির বাড়ির দিকে যাচ্ছে। সবাই দৌড়ে ন্যান্সির বাড়িতে যায়। এদিকে জয়েস থাপ্পড় মেরে উইলকে সজাগ করে। ন্যান্সির বাড়িতে সব স্বাভাবিক, কিন্তু হঠাৎ হোলি রুমে লাইট ফ্লিকার করে, ঠিক সিজন 1-এর মতো। আর দৃশ্যের শেষে ছাদের ভেতর ভেঙে ডেমোগর্গন নেমে আসে। এপিসোড এখানেই ক্লিফ হ্যাঙ্গারে শেষ হয়ে যায়। শেষে ন্যারেটর বলে এপিসোড 2 দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও কেমন লাগলো। এটাই ছিল stranger things season 5 episode 1-এর ব্যাখ্যা। এপিসোডটা ক্লিফ হ্যাঙ্গার শেষ হয়েছে, আর এপিসোড 2-তে কী হবে সেটা জানবো পরের ভিডিওতে। এপিসোড 2 এর ব্যাখ্যা যদি দেখতে চাও তাহলে Cine Kotha BD subscribe করে রেখো। তোমরা কি মনে হয় পরের এপিসোড কি হতে পারে কমেন্টে জানতে ভুলবে না। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।